লিখতে বসে চিন্তা করি, লিখতে বসে চিন্তা করি, লেখি কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তার মাঝে চলতে চলতে, রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার স্বামী থাকে বাড়িতে বসে, মেয়েরা করে বাজার। রাস্তার মাঝে চলতে চলতে, রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, নারীরা করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, লড়কিরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাসে বলবো কোন দিক থেকে। লিখতে বসে চিন্তা করি, লেখি কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। স্ত্রী স্বামীকে বলে, স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে, স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান্না, আমি গেলাম সিনেমা দেখতে, তুমি করো রান্না। রাত 10টায় ফিরব আমি, রাত 10টায় ফিরব আমি, না থাকি ভুকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাসে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। লিল্লাহে তাকবীর। যাই হোক, জালসা হবে ইনশাআল্লাহ খুব সুন্দর ভাবে। যারা মনে করছেন হবে কি হবে না, আজকে আসুন ইনশাআল্লাহ দেখবেন জালসার মাহফিল কি, জালসা কাকে বলে। আসুন, যারা বাড়িতে চলে গিয়েছেন মনে করছেন জালসা হবে কি হবে না, যারা সন্ধ্যের মধ্যে পড়ে গিয়েছেন জালসা আবার কি করে হবে, বৃষ্টি হয়ে গেছে। দেখেন আল্লাহর দুনিয়া ছোট নয়, আল্লাহর দুনিয়া অনেক বড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু করতে পারে, চাইলে এখন বৃষ্টি দিয়ে ভরপুর করে দিতে পারে, আবার চাইলে থামিয়ে দিতে পারে। যিনি হলেন আল্লাহ।
অতএব যারা রাস্তা পথে চলাফেরা করছে, যারা বাড়ি চলে গিয়েছেন, ভাবছেন জালসা কি হবে শুনে, কিন্তু এই দিনটা পেয়েছেন বন্ধু। মা বোন যারা রাস্তা পথে ঘোরাফেরা করছেন, বাড়ি চলে গিয়েছেন, রিকোয়েস্ট করে আমি বারবার অনুরোধ করে বলছি, আসুন ইনশাআল্লাহ জালসা হবে ইনশাআল্লাহ। এই যুবক ভাই যারা মনে করছেন জালসা হবে হবে, 100% জালসা কেউ রুখবে না, একমাত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীর কেউ রুখনেওয়ালা নয়। অতএব যারা এখন মনে করছেন মা বোনেরা বাড়ি অনেক কেউ চলে গিয়েছে, অনেক কেউ হয়তো মনে করছেন বৃষ্টির কারণে, বৃষ্টির আবহাওয়া খুব খারাপ, কিন্তু ঝামেলা করা ভালো নয়, হিংসা করা ভালো নয়। অনেক মানুষ হিংসা করে বিভ্রান্তি করছে, কিন্তু এটা ঠিক নয়, ইসলামের মধ্যে ঠিক নয়। কি দরকার আপনি কেন কাউকে কিছু নিয়ে কথা বলবেন বা কাউকে কিছু নিয়ে মজা করবেন? ইসলাম এটা বলে না। অতএব জালসা হবেই হবে ইনশাআল্লাহ। যারা মা বোনেরা রাস্তা পথে চলাফেরা করছেন, বাড়ি চলে গিয়েছেন, আজকে ঘুমকে মনে করেন আজকে নিন পারবো না, ঘুম পারবো না, আজকে মনে করেন জালসা শুনবো ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن রহিম। فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا. وأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا. بسم الله الرحمن الرحيم. وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. وقال النبي صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم. যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? কবরের মাঝে কি দিব জবাব, কবরের মাঝে কি দিব জবাব, মুনকির নাকিরের তরে কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, একই মাযহাবে আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? একসাথে তিন তালাক দিলাম, তওবা করব ঘরে নিলাম, ইমাম সাহেবের ফতোয়া পেলাম, ঘরের বউ পরকে দিলাম। একসাথে তিন তালাক দিলাম, ঘরের বউ পরকে দিলাম, ইমাম সাহেবের ফতোয়া পেলাম, ঘরের বউ পরকে দিলাম। এমন বিধান কবু ইসলামে হতে পারে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? কি হবে গো মোদের জীবনে? কে হবে গো এদের জীবনে? শ্রদ্ধেয় সম্মানীয় সুযোগ্য আজকের সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামা ইকরামগণ, সামনে বসে থাকা দিনদার ইমানদার, পর্দার আড়াল থেকে শুননে ওয়ালে মা ও বোনেরা, সে মহান মনিবের দরবারে যে মহান সত্য আল্লাহ আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক মাহফিলে বসিয়ে রাখার এবং আপনাদেরকে শ্রবণ করার যিনি তৌফিক দান করেছেন তিনি হলেন আল্লাহ, যিনি হায়াত মাউতের মালিক, যিনি সারা পৃথিবীর মালিক, যিনি সারা পৃথিবীকে কন্ট্রোল করতে পারেন তিনি হলেন আল্লাহ। যিনাকে আমরা সুখ দুঃখে পাই তিনি হলেন আল্লাহ। তিনারই আমরা ছোট্ট বাক্যের দ্বারা, সেন্টেন্সের দ্বারা সকলে উচ্চ থেকে এবং অন্তরস্থল থেকে মহব্বতের সাথে প্রশংসা আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ভালো করে খাইনি লাগছে, এই গ্রামের মানুষ ভালো করে খায়নি। আলহামদুলিল্লাহ প্রশংসা অনেক উচ্চ স্বর হবে, কিন্তু আমরা হয়তো না খেয়ে আছি। খেতে দেয়নি নাকি গো? ভাবিরা লাগছে খেতে দেয়নি আমার দাদারা। জোরসে বলেন আলহামদুলিল্লাহ। দারুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবী শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মাক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে শত শত দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। মুহতারাম ভাই আর বুজুর্গ দোস্ত, আমি পবিত্র কালাম থেকে সূরা ইনশিকাক থেকে দুইখানা তেলাওয়াত করেছি এবং একটি মুসলিম শরীফের হাদিস, সে হাদিসকে এবং কোরআনকে সামনে রেখে আজকে সংক্ষিপ্ত বক্তব্য করব ইনশাআল্লাহুল আজিজ, যদি আমার মাবুদ বলার তৌফিক ইনায়েত করে। তবে আমি যে বক্তব্যের বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে দণ্ডমানিত হয়েছি সেই বিষয়বস্তুটির নাম হচ্ছে খুব খাতারনাক। যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে খুব এই জিনিসটাকে যদি লক্ষ্য করে মূল্যায়ন করে দুনিয়ার বুকে চলতে পারেন তাহলে বাস্তবায়ন আপনি কামিয়াব, আপনি সাকসেস। কি জিনিস? আমি যে টপিকটি নিয়ে আপনাদের সম্মুখে দণ্ডমানিত হয়েছি সেটির নাম হচ্ছে কবর। পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষ যেগুলো জিনিসকে দেখে ভয় করে, আসলে কবরকে দেখে ভয় করে না, কবরকে ভয় করে না। কবরের ভিতরে কবরে কি করে থাকতে হবে, একাই, অনহারে, অসহায়, কোনো সঙ্গী সাথী, কোনো বাতি থাকবে না, আলো থাকবে না। সামান্য আমি আপনি এখানে বৃষ্টি সহ্য করতে পারলাম না বলে বাড়ি চলে গেলাম। আচ্ছা বলেন, কবরে বাতি আছে? একটু কথা বলে আমার সঙ্গে, কবরে বাতি আছে? বাতি নাই। সাথী আছে? সাথী নাই। কোনো বন্ধু বান্ধব, মা বাপ, কবর কবে যে আমার 20 বছর 30 বছর আগে ভাইকে রেখে এসেছি, দ্বিতীয় দিন খবর নিই না। কবে যে আমার বাবা চলে গেছে, আমি দ্বিতীয় দিন খবরই নিই না। তো মানুষ চলে যায়, যখন চলে গেল এই দুনিয়া ছেড়ে, তখন আর কোনো এই দুনিয়ার বুকে মায়া, মহব্বত, ভালোবাসা, এক দুনিয়া ছেড়ে এই জগৎ ছেড়ে পর জগৎ যখন যায়, তখন মানুষ এই দুনিয়া ছাড়তে মন চায় না। এই আমার ছেলে পেলের মহব্বত, ভালোবাসা, এই দুনিয়াতে প্রেম প্রীতি, এই দুনিয়ায় আর একটু টাকা কামাই, কিছুটা বিজনেস ব্যবসা করি, মানে মরতে মন করছে না, কবরে যেতে মন করছে না, কিন্তু বাধ্যতামূলক, এটা আল্লাহর আইন, মানতে হবে। এই জন্য আপনাকে বলছি, একটা চার চাচা এবং ভাতিজা, ভাতিজাকে বলছে, ও ভাতিজা আব্দুর রহমান, ওই কবরের মধ্যে কেন বসে আছো, কবরের পাশে কি হয়েছে? বলছে, চাচা আমার একটা চাদর চুরি হয়ে গেছে, কে চুরি করে নিয়েছে, এই জন্য বসে আছে। আচ্ছা বলেন আমার সঙ্গে, চাদর যে চুরি হয়েছে, তো কবর গিয়ে কি চাদরটা পাবে? পাবে না। কিন্তু কেন বসে আছে? বলছেন না, এই জন্য এসেছি যাতে যে মানুষ পৃথিবীর বুকে থাকে না, দুনিয়ার বুকে, একদিন না একদিন এই জায়গায় আসতেই হবে। তো ভাতিজা বলছে চাচাকে, চাচা এই জায়গা কবর এমন একটা জায়গা, কোন পৃথিবীর বুকে নেতা, নেতৃত্ব, মন্ত্রী, এমপি, এমএলএ, এমনকি নরেন্দ্র মোদীও ছাড় পাবে না। আমি আপনি কোথায়? বড় বড় নেতারাও ছাড় পাবে না, ধনী গরিব সবাই কেউ ওই জায়গায় যেতে হবে, ওর নাম হচ্ছে কবর। মা বোনেরা যারা এখনো বাড়িতে আছেন, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে দণ্ডমানিত হচ্ছে খুব ইম্পর্টেন্ট, শুনবেন, কিছু ইনশাআল্লাহ এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা ভাইরা এখনো রাস্তা পথে চলাফেরা করছেন, আল্লাহর ওয়াস্তে জোর হাত করে আমি বারবার রিকোয়েস্ট করছি, দয়া করে আজকে দিনটা যেটা পেয়েছেন, কালকে হাজার কোটি টাকা কিনে দিলেও আপনি এই জালসাটায় পাবেন না। তাই জন্য আজ আমরা কত জায়গায় কোথায় সময় দিয়ে দিচ্ছি, কিন্তু এই জালসা মাহফিলে অতএব আসার চেষ্টা করুন। মা বোনেরা যারা এখনো চলে গিয়েছেন, আসার জন্য আপনাদেরকে ফের অনুরোধ করা হচ্ছে, আমি বারবার করে রিকোয়েস্ট করছি, আসার চেষ্টা করুন। আজকে ইনশাআল্লাহ কিছু একটু নিয়ে যাবেন, আজকে কিছু নিয়ে যাবেন। আপনি বলছি, আপনি ভালো করে কর্ণপাত করে দুইটা কান দিয়ে এবং চক্ষু দিয়ে আপনি দেখুন এবং শুনেন, ইনশাআল্লাহ কিছু এখান থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাল কিয়ামতের মাঠে ডাকবে, এ আব্দুর রহমান, এ আব্দুর রহমান শোন, আল্লাহ যখন ডাকবে কাল কিয়ামতের মাঠে পাঁচটা জিনিসের হিসাব নেবে, তারপরে জবাব দিতে হবে। পাঁচটা জিনিসের হিসাব দিতে হবে, তারপরে আপনি পরিত্রাণ পাবেন কিয়ামতের থেকে। আল্লাহর নবী বলছেন, দেখেন ভালো করে শুনবেন। وقال النبي صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمسه عن عمره। আল্লাহর নবীজি বলছেন, কাল কিয়ামতের মাঠে আমার প্রত্যেকটা আদম সন্তানের যেন যতক্ষণ পর্যন্ত পাঁচটা জিনিসের হিসাব না হবে অতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনদিন তাদেরকে পার করব না। এক নম্বর নবীজি বলছেন আন উমরিহি ফিমা, আমি যে 50 বছর জীবনটা দিয়েছি, এই 50টি বছর জীবন দিয়েছি, প্রত্যেকটা বছরে কত মাস, প্রত্যেকটা সেকেন্ডে কত সেকেন্ড আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, প্রত্যেকটা সময়ের আমি হিসাব নেব। এটা আল্লাহর নবী বলছেন, কিয়ামতের দিন কাউকে আমি পার করব না যতক্ষণ পর্যন্ত পাঁচটি জিনিসের হিসাব না দিবে। ওমর বলা হয় সাল, ও যুবক ভাই, তুমি 50 বছর 70 বছর জীবনটা কোন কাজে ব্যয় করেছ? এই যৌবন কালটা তুমি কোথায় ব্যয় করেছো বলো? আল্লাহর হস্তে তোমাকে জবাব দিতে হবে। শুধু যুবক নয়, মা বোনদেরকে কাল কিয়ামতের মাঠে সময়টার বড় দাম রয়েছে, সময়কে মূল্যায়ন করতে পারছি না, সময় অনেক বড় দাম রয়েছে, সময়ের কাল কিয়ামতের মাঠে জবাব নেবে। অতএব মুসলমান সময়কে মূল্যায়ন করতে হবে। দ্বিতীয় নম্বরে নবী বলছেন আন উমরিহি ফিমা আফনাহু আন মালিহি, কোথা কোথায় তুমি মাল খরচ করেছো ওই মালটার আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন। এই জিন্দেগিটা কেমন, এই দুনিয়াটা কেমন, এই দুনিয়াটা কেমন, এই দুনিয়াটা কেমন। আপনি যদি চোখটা বুজে দেন আপনাকে সঙ্গে সঙ্গে রেখে চলে আসবে। এই দুনিয়ার মহব্বত ভালোবাসা কোনো দাম নাই। কোটি টাকার মালিক হয়েছিলেন, অনেক কোটি টাকা কামিয়েছেন বটে, কিন্তু আপনি আজকেই মরে যাবেন, কালকে আপনার ছেলে খবর নেবে না, কবরস্থানে আপনাকে রেখে চলে আসবে, কোনোদিন আপনার ছেলে খবর নেবে না। তৃতীয় নাম্বারে নবীজি বলছেন ওয়ান উমরিহি ফিমা আফনাহু ওয়ান মালিহি, পৃথিবীর মানুষ মাল কোথায় কোথায় খরচ করেছে মালের হিসাব নেবে। ওয়ান মালিহি, মাল বলা হয় টাকা পয়সা ধন সম্পদ জমি জায়গা। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, কোথা কোথায় তুমি খরচ করেছো এটা হিসাব দাও, কোথায় মাল কামিয়েছো এটা হিসাব দাও, কোথায় খরচ করেছে এটাও তুমি হিসাব দাও। আর 5 নম্বর নবীজি বলছেন ওয়া মাযা আমিলা ফিমা আলিমা, আর কতটুকু তোমরা আমল করেছো। কোরআন হাদিসের কথা তো শুনেছো ও চাকুলিয়ার মুসলমান, এদিকে তো শুনেছো বটে, কিন্তু কতটুকু আমলে পরিণত করেছো। একই দিন তোমারই নাম নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। মরে যাবেন, রেখে চলে আসবেন, কোনো দ্বিতীয় দিন খোঁজ নেবে না। কি দাম দুনিয়াতে, কতদিন আমরা কিভাবে দুনিয়া করছি একটু চিন্তা ভাবনা করেন, এগুলোকে আমরা মানতে পারছি না। এবার চলেন আর একটি হাদিসের দিকে আপনাকে নিয়ে যাই। নবীজি বলছেন, একটা মানুষ যখন মারা যায়, মাইয়াতকে যখন দাফন করতে যায়, তখন তার সঙ্গে এবং দুইটি ফেরেশতা আসে। যখন কবরে একটা দাফন করা হয় একটা মাইয়াতকে, দুইটি ফেরেশতা, কয়টি? দুইটি। নবীজি বলছেন, إذا وضع الميت في القبر آتاه ملكان فيقولان من ربك ما دينك ومن نبيك। আল্লাহর নবী বলছেন, একটা মানুষ যখন মারা যায়, সঙ্গে সঙ্গে যখন ওই কবরস্থানে নিয়ে যাওয়া হয়, যখন কবরের মধ্যে দাফন করা হয়, বন্ধুরে দুইটি ফেরেশতা আছে। প্রথমে বলে মান রব্বুকা, তোমার রব কে ছিল বলো, তোমার রব কে ছিল, তোমার রব কে ছিল, তুমি কাকে মেনেছিলে বলো। মান দীনুকা, তোমার দিন কে ছিল বলো, তোমার দিন কে ছিল। তিন নাম্বার নবীজি বলছেন, কবরের মধ্যে প্রশ্ন হবে, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবী কে এসেছিল বলো। এই তিনটি প্রশ্নের জবাব রেডি রাখেন। ও চাকলিয়ার মুসলমান, উত্তর দিনাজপুরের মুসলমান, এই তিনটি প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত না দিবেন কবরের মধ্যে, কবর এমন একটা জায়গা রে বন্ধু, কবর কাউকে চিনে না, না চিনে ধনীকে, না চিনে গরিব, না আমিরকে চিনে, না বড় নেতা নেত্রীকে চিনে, কবর কাউকে ছাড় দেয় না। কবর এমন একটি জায়গার নাম। মা বোনেরা ভালো করে শুনবেন, পৃথিবীর বুকে অনেকদিন বসবাস করলেন, হয়তো বয়স হয়ে গেছে 50 বছর 60 বছর, কখন কবরের মধ্যে রেখে চলে আসবেন। দুনিয়ার বুকে অনেক টাকা কামিয়েছিলেন, দুনিয়ার বুকে অনেক ধন সম্পদ করেছিলেন, সেকেন্ডের মধ্যে আপনাকে কবরের মধ্যে রেখে চলে আসবে। এই দুনিয়ার কোনো দাম নাই। কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ফটো ছেড়ে করছো কেন পাপ। ছেলে মেয়ের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা, ফেসবুকেতে ফটো সেরে করছো কেন পাপ। বোরখা একটি পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। বোরখা একটি পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। যাক, আমি মনে করছি হয়তো ঘুম চলে গেছে লাগছে, ঘুম যাননি তো? তাহলে দুনিয়ার বুকে মরে যাবেন, রেখে চলে আসবে, কোনো দাম নাই। জীবনটা কেমন একটু ভেবে দেখুন দুনিয়ার অবস্থা। আমরা আচ্ছা বলেন, কবরকে দেখে ভয় করছি? ভয় করি না আসলে। যদি মানুষ ভয় করত। এবার দেখেন এমন একজন বিখ্যাত সাহাবীর নাম বলছে, সাহাবীর নাম শুনেন ভালো করে, অন্তর ফেটে যাবে আজকে, হৃদয় ফেটে যাবে আপনার। একজন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যায় তখন তৃতীয় নম্বর সাহাবী যাকে বলা হয় হযরত উসমান, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কবরের পাশ দিয়ে যেতেন বা কবরের কথা স্মরণ করতেন, তিনি জাহান্নামের ভয়ে এতটা পরিমাণ কান্নাকাটি করতেন না রে বন্ধু, যতটা কবরকে ভয় করতেন। তিনার সঙ্গী সাথীরা প্রশ্ন করলেন, ও দয়ার নবীর সাহাবী, কেন কাঁদছো, কেন কাঁদছো, কারণটা কি, কান্না কেন করছো, কারণটা কি, কি হয়েছে তোমার প্রবলেম বলো। আল্লাহর নবীর সাহাবীর কথা শুনেন, কবর কেন কাঁদছো, কবর দেখলে তো বলছে, ও আমার সাহাবীরা তোমরা শুনো কেন কাঁদছে, এই জন্য কান্নাকাটি করছি, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কি বলেন? কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, কবর কাউকে ছাড় দেয় না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা পরিমাণ কাঁদতেন, তিনার দাড়িগুলো যেন ভিজে যেত, চট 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 করে কাঁদতেন। পৃথিবীর মানুষরে কোনোদিন আমরা কবরকে ভয় করতে পারলাম না। কবরের মধ্যে কোনো আপনার টাকা গেল না, ধন গেল না, সম্পদ গেল না, কোনো বাড়ি গাড়ি গেল না। কেন গেল না? সামান্য একটি কাফন, 3.5 হাতের কাফন ছাড়া এই কাফনটা ছাড়া কবরের মধ্যে আপনার কিছু গেল না। চোখটা একটু বুঞ্জে দেখেন, ও চাকুলিয়ার মুসলমান, উত্তর দিনাজপুরের মুসলমান, এক সেকেন্ডের মধ্যে চোখটা বুঞ্জে দেখুন, দুনিয়ার ভালোবাসা, মহব্বত, ভালোবাসা, প্যার দুনিয়াতে কোনো দাম নাই। চোখ বুনে গেলে রেখে চলে আসবে, খাটলে করে রেখে চলে আসবে, কোনো দাম নাই। অতএব হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা পরিমাণে করত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে মানুষটা কবর থেকে বেঁচে যাবে ওকেই বলা হয় বড় নেতা, ওকেই বলা হয় বড় এমপি, ওকেই বলা হয় বড় এমএলএ। কারণ যে মানুষটা কবর থেকে বেঁচে যাবে ওই তো প্রকৃত মানুষ। আর যে মানুষটা কবরের মধ্যে ধরা খেয়ে যাবে ওই মানুষটা পৃথিবীর যে কোনো জায়গায় ধরা পড়তে পারে। জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, সেই তো বিজয় যে ভীতি ভুলে, সেই তো বিজয় যে ভীতি।